এই চিন্তায় চিন্তায় আমার মাথার সামনেকার চুল কটাও পেকে গেল গো। হ্যাঁ, এটা ভালোবাসলাম, ভালোবাসা পবিত্র জিনিস। একটা গরিবের মেয়েকে ভালোবাসলাম বললে আব্বা মেনে নিল না। কি করবো আমি, টেনশনে আমার ঘুম হয় না। যে করি হোক আমাকে চলে বলে কৌশলে একটা বড় ঘরের মেয়েকে ভালোবাসতে হবে, যাই করে পটাইতেই হবে। আমার বাপ যে কি করে তাই দেখবো। এর আগে মেয়েটা দারুণ দেখতে, আমি বললাম আব্বা আমি তো বিয়ে করবো, বলছে ও তো হবে না, আমরা বড় লোক বাড়ির লোক মানুষ, আর এই গরিব মানুষের মেয়েকে বিয়ে করে আমি তো মেনে নিতে পারবো না। আমি মনের ঘেন্নায় কচু গাছে গলায় দড়ি দিলাম,
আর বাইগান।
গরম করে ডাল ভেঙে পড়ে গেলাম, মরণ আমার আল্লাহ দিল না। যে করি হোক আমাকে এবার বড় লোক বাড়ির মেয়ে নিতেই হবে, যা করি হোক পটাইতেই হবে। দেখি যাই ওই চৌমাথা অব্দি যাই, দেখি কি করি, যদি কপালে থাকে হবে, না হয় না হবে। আরে যা গরম পড়ছে, একবারে চল সোজা হওয়া দেখি সহ্য করা যায় গো।
চলে যা।
আ আমি এত করি বলছি সূর্যটা একটু পরে বেরোবি, আমার কথা কি আর শুনে হ্যাঁ গো? দাঁড়া, এর সহ্য করা গেল না। এই চোর রাস্তার মোড়ে দাঁড়ালাম, যদি কপালে থাকে তা জুইটবি, না হয় তা না জুইটবি।
আমি চলে গেলাম, তুই থাক ভালোভাবে। হ্যাঁ
দাঁড়া বলে দাঁড়া, বাজার কর, টাকাটা নিয়ে যা, বাজার কিসে করবে?
তা দে টাকাটা।
দাঁড়া এবার তুমি খুলে আরে লে, হাজার টাকা আছে।
আজকে যা হাই বাজার করবো, একবার বাজার করে ফানা ফানা করতে আজকে।
আর বাইগান।
হ্যাঁ ঈদের বাজার ভালো করে দেখে শুনি করবে।
হ্যাঁ ঈদের বাজার করবো আজকে।
হুম, রাস্তাঘাটে কাউকে কারোর সাথে যাবে না।
না না কার সাথে যাও না।
হ্যাঁ, আজকালকার ছেলে বিখ্যাত খারাপ।
ঠিক আছে
হুম, তাহলে তো বুড়ো বুড়ি ভালো করে যাস তাহলে, যা।
মা, টাটা।
আর বাইগান।
হ্যাঁ ভালো করে যাস, রাস্তাঘাটে বিখ্যাত খারাপ ছেলে ছেলে খারাপ ছেলে আছে, ভালো করে যাবে, কারো কারো কারোর সাথে কথা বলবে না যেন।
ঠিক আছে মা, টাটা।
ঠিক আছে, ভালো করে যাস।
এরকম ছেলেটা পটাইতে পারলে কাজ হইতো। গাড়ি দেখেছি দামি গাড়ি, পটাইতে পারলে ভালোই হইতো।
হ্যালো আব্বা, আমি একটাই চ রাস্তায় ঘুরতে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট খারাপ হয়ে গেছে, আমি কি করবো? শুধু আমাকে জ্বালাবে, ফ্যান খারাপ হয়ে গেছে, কারেন্ট খারাপ হয়ে গেছে, তুমি মিস্ত্রি ডাকো না। আমি এখন একটা মেয়ে পটাইতে এসেছি, তুমি বারে বারে আমাকে ফোন করে ডিস্টার্ব করছো।
আর বাইগান।
হ্যাঁ বন্ধ করো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কই, কালকে ডাকবো, কাল মিস্ত্রি ডাকবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো। বলে বলে যা করি হোক মালটাকে পটাইতেই হবে। মাল দারুণ মাল, দেখার মতো মাল। ও ফিগার কি গো, শর্ট সাইজ মালের যা হাই দেখছি। এ যা করি হোক এ মাল আমাকে পটাইতেই হবে। দেখি আস্তে আস্তে কাছে যাই, দেখি কি করতে পারে কি। মাল যা করি মালটাকে পটাতেই হবে। দারুণ দেখছি সাইজ কি, ও দেখতে যা হবে মাইরে। যে করি হোক এ মাল ছলে বলে কৌশলে পটাবই। পটি আব্বার কাছে নিয়ে যাবো, আব্বা যদি বলে এ মাল ভালো লয়, তাহলে এবার কি করবো? আব্বা ফাব্বা মাইমা সব মেরে গোষ্ঠী খানা পিটলা হয়ে দেবো আমার আব্বার।
আর বাইগান।
হ্যাঁ আজ একে এই সাথে বিয়ে দেবো না, ওই সাথে বিয়ে দেবো না, দেখতে দেখতে না নাই করে আমার চোদ্দ পনেরো সব মেয়ে দেখা হয়ে গেল। আর এখন আমার আব্বা বিয়ে দিল না, আমার চুল সামনে চুল সব পেকে শেষ হয়ে গেল। যাই করে হোক মালটা। তোমার নাম কি গো? ও জসনা, ভালো আছো? মাল যাই করে পাঠাতে হাতে সোনা চুড়ি মেলা কি চাকরি বাবা রে, ব্যাগে পয়সা করে আছে নাকি? যা আচ্ছা আচ্ছা, আমার গাড়ি তেল মারা হইলেই হবে। ওই শোনা কেমন আছে গো? ভালো আছো? দেখতেও দারুণ জিনিস। বলছি মুখটা একটু দেখাও না গো জোসনা, মুখটা একটু দেখাও শোনা, আমার মুখটা একটু দেখাও শোনা। তাই অনুরোধ গো, প্রেম করবা করো, ও জানতে কেউ প্রেম করো, নাহলে আমার মতো ডিজাইন মাল পাবে। এই হাইট দেখেছো তো?